হাই বন্ধুরা, কেমন আছো? আমার ছোট ছোট সোনারা, তোমরা কেমন আছো? দেখো, এখানে কিছু শব্দ দিয়েছে, তোমাদের পড়তে বলেছে জোরে জোরে, ঠিক আছে? দেখো, মুখস্থ করতে বলেছে। তাহলে এখানে আমি তোমাদের শব্দগুলো পড়িয়ে দিচ্ছি। BUD bud, MUD mud, THUD thud। এখানে আবার ইউজি দিয়ে দেখো, BUG bug, DUG dug, HUG hug, JUG jug, MUG mug, RUG rug, TUG tug। তারপর দেখো ইউএন দিয়ে BUN bun, FUN fun, GUN gun, NUN nun, RUN run, SUN sun। তারপর দেখো ইউটি দিয়ে BUT but, CUT cut, HUT hut, NUT nut, SHUT shut, huts, HUSR SH huts, RUSH rush, brush, BRUS SH brush, crush, CRUSH crush, thrush, THRUS thrush। দেখো বন্ধুরা, এখানে ইউজি দিয়ে শব্দ লিখতে দিয়েছে, একটা লিখে দিয়েছে তোমাদের এখানে। দেখো, পরপর লিখে দিয়েছি, BUG bug, HUG hug, RUG rug, TUG tug। তারপর দেখো ইউএন দিয়ে শব্দ, দেখো SUN sun, GUN gun, NUN nun, FUN fun। তারপরে দেখো ইউএসএইচ দিয়ে শব্দ দিয়েছে, দেখো THRUS থ্রাসটা আছে, তাহলে HUSH hush, rush, RUSH rush, brush, BRUSH brush, crush, CRUSH crush। তারপরে দেখো বন্ধুরা, এবার ইউটি দিয়ে BUT but, CUT cut, HUT hut, SHUT hut shut, SHUT shut, NUT nut লেখা ছিল। এবার দেখো বন্ধুরা, তোমাদের পড়িয়ে দিয়েছি, তোমরা অবশ্যই ভিডিওটা দেখবে।